ছাদে এসেছি, ছাদে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আজকে, পুরো ছাদ যেন ভরে গেছে একদম জবা ফুলে। এই দেখো কি সুন্দর লাগছে, আবার হাওয়ার মধ্যে দুলছে তো আরও যেন বেশি ভালো লাগছে। বেশি জবা ফুলই ফোটে আর নয়নতারাগুলো ফোটে, গোলাপ ফুল তেমন একটা নেই, এটাও জবা, গোলাপ তেমন একটা নেই। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা নিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করলাম। কেউ স্কিপ না করে গিয়ে আমার ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। যাই হোক, সকাল সকাল ছাদে গিয়ে মিলে দিয়ে আসলাম, রোদ্দুরটা ভালোই উঠেছে এদিকে। তারপরে নিচে এসে ছেলেকে রেডি করে দিলাম স্কুলের জন্য। আজকে ওর বাবা নেই তো উপরে কাকাবুর ছেলে ওকে দিয়ে আসবে। তো সকালবেলাটা আমার হয়ে আর ওঠে না, কারণ কাজ থাকে, তারপরে জানো তো রিক্সা ভাড়ার একটা ব্যাপার থাকে, তো উনি ফ্রি থাকে ওই সময়টা বললেই দিয়ে আসে, অসুবিধা হয় না, খুব ভালো। তো যাই হোক, ও তো চলে গেল স্কুলে। মেয়েটাকে দেখি কী করছে, মেয়েটাও ঘুম থেকে উঠে পড়েছে। এই যে মেয়েটাও উঠে পড়েছে। ছেলেটার প্রবলেম হচ্ছে পটি করতে গিয়ে, আগের ভিডিওতে তোমাদের বললাম না, ওই সেম প্রবলেম আজকেও হয়েছে। কেঁদে কেঁদে স্কুলে গেছে, ও কাঁদছে বলে মেয়েটা উঠে পড়েছে, এই হচ্ছে সমস্যা। উঠে পড়েছে, ভালো হয়েছে। দেখো জানলা টানলা খুলে দিলাম, একদম ঘরের মধ্যে রোদ্দুর। আজকে সারাদিন কোনো বৃষ্টিই নেই, সকাল থেকে কোনো বৃষ্টিই হচ্ছিলো না, রোদ্দুর বেশ উঠেছে। তারপরে আমরা চা আর ব্রেড নিয়ে বসে পড়লাম। কালকের ব্রেড ছিল তো ছেলেকে দিলাম না, ছেলেকে দিয়েছি কেক আর বিস্কুট দিয়েছি, স্কুলে নিয়ে গেছে। এইদিকে ব্রেডগুলো আমরা চা দিয়ে খাচ্ছি। তার মধ্যে মেয়ে জানো তো যাই দেখে তাই খেয়ে নেয়, ও ব্রেড খেতে লেগে গেল আমাদের সঙ্গে। চা খায়নি, শুধু পাউরুটিটাই খেয়েছে। তারপর ভাবলাম বিছানাটা চলো গুছিয়ে ফেলি। গুছাতে কি দিচ্ছে, উঠে পড়েছে খাটের উপরে। তারই মধ্যে গুছিয়ে নিলাম, কী করবো, একটা বাচ্চা থাকলে যেমন হয়, সবই তো জানো, সবই বুঝতে পারো যাদের ঘরে ছোটো ছোটো বাচ্চা আছে। তারপর ভাবলাম যে বালিশের কাভারগুলো খুব ময়লা হয়েছে, অনেক দিন ধরে পাল্টানো হয় না, তাই চেঞ্জ করে দিলাম কাভারগুলো বসে বসে। তো মেয়ে এদিকে খেলা করছে করুক, আমি ততক্ষণ এগুলো চেঞ্জ করে নিই। তো এখন না করলে আবার হবে না, পরে ভেলায় সময় হয় না। তারপর খাবো ওকে ভাত।
Roll over. So they all rolled over and one fell out.
তারপর খেয়ে দিয়ে একটু উপরে গেল, উপর থেকে আসবে। তারপর আমরা এদিকে টিফিন করে নিলাম, আলু সেদ্ধ দেওয়া ছিল তো ওদের ভাত হয়েছে, ভাতের মধ্যেই আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো শসা পেঁয়াজ টেয়াজ মাখিয়ে দুটো মুড়ি খেয়ে নিলাম দুজনে, মা আর আমি। এদিকে দেখো গ্যাসের প্রবলেমটা দেখো, গ্যাস শেষ হয়ে গেছে, আজকে ছোটো গ্যাসে রান্না করতে হচ্ছে। এই দেখো পটল ভাজছি।
তো একটু অসুবিধা হয়, কারণ দুটো ওভেনে আমি রান্না করে নিই, টপটপ হয়ে যায়। তো এইদিকে ছোটো গ্যাসে হলে একটা একটা করে করতে হয়। তারপর মেয়ে উপর থেকে এসে গেছে, এসে স্নান টান করিয়ে দিলাম, করিয়ে স্কুল যাবে। মুখটা দেখেছো, স্কুল যেতে চায় না, কাঁদু কাঁদু ভাব, মানে যাবে না যাবে না, কী যে ধরেছে এখন স্কুল যেতে চায় না। দিয়ে আসার পরে তারপর ঠিক হয়ে যায়, তারপর কিছুক্ষণ কাঁদে মা যাবো মা যাবো, তারপর 10 মিনিট পরে ঠিক হয়ে যায়, তো আন্টিরা বলে। তারপরে আসলাম ছাদে, সেই জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, নিতে আসলাম। এই যে বালিশের কভারগুলো দেখছিলে সেগুলো ভিজিয়ে রেখেছিলাম যে কেচে নেবো, কালকে অনেক চাপ হয়ে যাবে ছুটির দিন, তো আজকে কিছুটা করে রাখলাম, কালকে করব। তো কথা বলতে বলতে চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে নিই। চলো, এই যে গরম গরম ভাত হয়েছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, আর হয়েছে বেগুন ভাজা, পটল ভাজা। এই যে বেগুনটাকে ছোটো ছোটো করে ভেজেছি কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে। আর এদিকে হয়েছে মুগের ডাল, এই যে মুগের ডাল করেছি, অল্প করেই করেছি, মানে 4-5টা মানুষ খাবো তো। এই যে ডিমের অমলেট দুটো করেছি, কারণ একটা স্কুল থেকে আসবে, মা খাবে না বলেছে, ওর বাবা খাবে আর আমি খাবো, ছেলে মেয়েরা খাবে, এতেই হয়ে যাবে। আর লঙ্কা পেঁয়াজ ভেজে রেখেছি, ব্যাস আলু ভাতে মাখাবো। তো আজকে ছেলেকে নিতে যাইনি, কারণ ওর মামা যাচ্ছিলো, তো বললাম নিয়ে আসুন তাহলে ভালোই হয়, তো বলে উনি এনে দিলেন। তো যাই হোক, ছেলে তো স্কুল থেকে চলেই আসলো বাড়িতে, এসে ব্যাগ ট্যাগ নিয়ে নিচ্ছি। নিতে চাইনি তারও একটা কারণ আছে, কারণ রিক্সা ভাড়াটা আমার কাছে হবে না, 80 টাকা নেয়, তো আমার কাছে জোর 50 টাকার মতো পড়ে আছে, সেই জন্য উনি যাচ্ছিলো তো ওনাকে বলেই দিলাম, তো ওই দিকেই যাচ্ছিলো, তো ভালোই হলো। যাই হোক, এই যে মেয়েও চলে আসলো। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর ফলো করতে কেউ ভুলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। যাই হোক, চলো টাটা, বাই বাই। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে দিশা ব্লগ বলে, সেখানেও তোমরা ঘুরে আসতে পারো। চলো টাটা, বাই।